আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি 2025-এর সিঙ্গেল ওয়ান পিসের ব্লেন্ডার বলেন বা গ্রাইন্ডার বলেন, যে যেটাই বলেন না কেন, আজকে এমন এক ওয়ান পিসের ব্লেন্ডার দেখাবো যেটার মধ্যে আপনারা সকল ধরনের মশলা এবং জুস সবকিছু করতে পারবেন এক ব্লেন্ডারে। তো এটা ব্র্যান্ডটা হবে মিয়াকো ব্র্যান্ডের, যেটা আপনার আমার সবার পরিচিত ব্র্যান্ড এবং সর্বোচ্চ এগুলো হাই কোয়ালিটি। এগুলি এই ওয়ান পিস এগুলি প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাদের অনেকেরই ইচ্ছা ছিল যে ভাই আমার ব্লেন্ডার আছে বাসায়, কিন্তু আমি ওয়ান পিসের মধ্যে চাচ্ছি ভালো মানের, বা আমি দেশের বাইরে পাঠাবো, ওয়ান পিসের মধ্যে কি হবে ব্র্যান্ডের মধ্যে, তো তাদের জন্য মিয়াকো এমন এক ব্র্যান্ডের নিয়ে আসছে যেটার মধ্যে সকল ধরনের সব কাজ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছিল গিয়ে মিয়াকো। এটা হচ্ছিল গিয়ে মডেল নাম্বারটা প্রথমে বলে দিই, MC10। এটা coffee grinder, spice grinder, meat grinder এবং এটা যে ব্লেডটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সামুরাই ব্লেডের। এগুলি জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নাই। আর এটার মধ্যে শুধু কফি, স্পাইসি মানে মিট এইটাই তিনটা কাজ করতে পারবেন তা না, সকল ধরনের যত ভেজা মশলা আছে, শুকনা মশলা আছে, জুস আছে, সবকিছু করতে পারবেন। এটার ওয়াট হবে 1000 ওয়াট, 1000 ওয়াট। এবং এটার সার্ভিস ওয়ারেন্টিও বলে দিই, 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর হচ্ছে মোটরের গ্যারান্টি। 1 বছরের মধ্যে মোটর জ্বলে গেলে পুড়ে গেলে সম্পূর্ণ রিপ্লেস, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা ফ্রি সার্ভিস করে আমরা ঠিক করে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র বিকাশে 220 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন, ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। তো আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কোয়ালিটিটা দেখেন, এটা যে বুশটা ব্যবহার করা হয়েছে দেখেন 6টা বুশের। আগে আমরা ব্লেন্ডারে বুশ দেখতাম 4টা, 3টা, এটা বুশটা গ্রুপ করা হচ্ছে 6টা এবং এখানেও গ্রুপ করা হয়েছে 6টা। যেটা আপনি এটার সাথে যখন আপনি অ্যাটাচ করে এটা সম্পূর্ণ লক করে দিবেন, সেই ক্ষেত্রে আপনার কখনো মোটরটা বুশটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। কারণ না হলে আপনার গ্রুপ যদি কম হয় তাড়াতাড়ি বুশটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। ম্যাক্সিমাম ব্লেন্ডারটা সাধারণত সবার বাসায় এই সমস্যাটা হয়। তো এটা আপনার মিয়াকো খুব সুন্দর একটা প্রজেক্ট নিয়ে আসছে, যেটা প্রোডাক্টটাও ভালো। এবং যে ব্লেডটার কথা বলছিলাম সামুরাই ব্লেড, সেটা হচ্ছে যেটা, এটার মধ্যে আপনার যত ধরনের শুকনা মশলা, ভেজা মশলা, জুস, আদা রসুন, মাংসের কিমা সবকিছু করতে পারবেন। মোটরের রেটিংটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার যে মোটরের স্পিডটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আরেকটা সুবিধা রয়েছে, এটার মধ্যে যেটা সুবিধা রয়েছে, এটা ঢাকনাটা লক না হওয়া পর্যন্ত সেটা কিন্তু মোটর কখনোই চলবে না। দেখেন আমি এখানে লক করে দিয়েছি, এখানে সুইচ দিলাম, 2 দিলাম, 1 দিলাম, ক্যান্সেল দিলাম, পালস দিলাম, চলতেছে না। আমি 1-এ রেখে এই ঢাকনাটা যখন এটা লাগাবো দেখেন অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে।
এটা কিন্তু এখন চলতেছে। আবার ঢাকনাটা যদি আমি লুজ করে দেই এটা বন্ধ হয়ে যাবে। কারণটা কি, এখানে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটার সাথে ঢাকনা সম্পর্ক আছে। এটা যদি প্রপারলি সঠিকভাবে যদি না লাগাতে পারেন তাহলে মোটর কখনো চলবে না। তো এটা কাজ শেষে আপনারা এটা খুন্দু কিন্তু এটা খুলে ওয়াশ করতে পারবেন, জারটা যে কোনো বেসিংয়ে নিয়ে আপনি এটা ওয়াশ করতে পারবেন। আর এগুলো কিন্তু জং মরিচা কালো হওয়ার কোনো মানে সম্পূর্ণ 304 গ্রেড এসএস এর। আর এখানে যে মোটরটা যেটা রয়েছে স্পিডটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে এটা লাগি, এই দেখেন 1 2, এটা ক্যান্সেল। আপনি হলুদটা পালস সিস্টেম, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে। এই যে দেখেন ছেড়ে দিয়েছি অফ, আবার এটা হলো ফিক্সড, ক্যান্সেল। এটার মধ্যে আপনার যত ধরনের মশলা আছে সবই করতে পারবেন। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি আমি আবারও বলে দিচ্ছি, 1 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা ব্লেন্ডার আছে যাদের, তাদের এটা ওয়ান পিস একটা ব্লেন্ডার নিয়ে নেন, কিচেনে সবসময় ব্যবহার করবেন। ইনস্ট্যান্ট যে মশলাটা যারা চাচ্ছেন যে ভাই বাটা মশলা আমি ফ্রিজে রেখে খাইতে পারি না, আমি সরাসরি নিজে কাজ করে তারপর আপনি এটা তরকারি দেন, অবশ্যই তাদের জন্য বলবো আপনি এরকম ওয়ান পিসের মিয়াকুর এই হেভি ওয়ান পিসের ব্লেন্ডারটা নেন, আল্লাহর রহমতে 10-15 বছর ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটাও আমি আজকে ধামাকা অফার দিয়ে দেবো। এটা সাবেক মূল্য ছিল 5500 টাকা, এখনকার বর্তমান মূল্য হচ্ছে মাত্র 4200 টাকা। 4200 টাকা হলে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র 220 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে মাল নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, বা অথবা নিউ মার্কেটের কাছে এসে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।